মালদ্বীপের সাধারণ মানুষ আরও একবার সজোরে থাপ্পড় দিল ভারতের মুখে। রোববার মালদ্বীপের যে পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে চীনপন্থী হিসেবে যিনি এই মুহূর্তে মালদ্বীপের প্রেসিডেন্ট রয়েছেন মোহাম্মদ মইজু, তার দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। অথচ এর আগে অর্থাৎ চলমান পার্লামেন্টে মোহাম্মদ মইজুর নেতৃত্বাধীন যে জোট রয়েছে তাদের আসন সংখ্যা ছিল মাত্র আটটি। অথচ এই পার্লামেন্ট নির্বাচনে তিরানব্বইটি আসনের মধ্যে ঘোষিত ছিয়াশিটি আসনের ছেষট্টিটি পেয়েছে মইজুর দল পিপলস ন্যাশনাল কংগ্রেস। মোহাম্মদ মইজুর যে তুমুল ভারত বিরোধিতা, এটিকে সাধারণ মানুষ আসলে কোন চোখে নিচ্ছে? তারা সম্ভবত নেতিবাচক দৃষ্টিতেই নিচ্ছে, কিন্তু তাও ভুল প্রমাণিত হয়েছে। মোহাম্মদ মইজু গত সেপ্টেম্বরে যেমন তুমুল ব্যাপক ভোট অর্জন করে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন, ঠিক এবারও তার দল পার্লামেন্ট নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলো। এর মধ্য দিয়ে মালদ্বীপের জনগণ আরও একবার ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলো ভারতপন্থী হিসেবে যেসব প্রার্থী রয়েছে বা দল রয়েছে মালদ্বীপের, তাদেরকে।